কি রে ভাই, আল্লাহর দুনিয়াতে হুনছুন কেউ কোনোদিন শক্তপোক্ত জায়গা ছাইরা দুর্বল জায়গায় যাইতো চা? তা আমরার বিষয়টা এমন, আমরা আছি ঢাকা বিভাগের শক্তপোক্ত একটা জায়গা, সুন্দর সাবলীল একটা জায়গা। এই জায়গা থেকে আমরা ময়মনসিংহ যাইতাম না, এটা হওয়াটাই স্বাভাবিক। এটা লিয়ে যখন আমরা প্রতিবাদ করতেছি, কথা করতেছি, তখন একদল ফুংদা ময়মনসিংহারা আছে, বিভিন্ন পেজ আইডি থেকে ট্রোল করতেছে, আমরারে লিয়ে কুচাকুচি করতেছে। আচ্ছা, হেরার অত সমস্যা কি? হেরার অত গর্ত লাগতেছে কেরে? আমি বুঝলাম না। আমরা এক জায়গাতে আছি, আরেক জায়গায় যাইতাম চাই না। দুর্বল কোনো জায়গায় তো আল্লাহর দুনিয়াতে কেউ যাইতো চায় না, তা আমরাও যাইতাম চাই না। তো হেরা তো গায়ে লাগতেছে কেরে? হেরার সমস্যাটা কি? হেরা কি আমরা ছাড়া চলতে পারতেছে না, হেরা কইতে পারতেছে না। হেরা গুতাইতেছে যে আয়ো, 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 আর আমরা চাইতেছি যাতে না যাই। মানে হিডা লই আবার ঘেঁষে ঘেঁষে মাঝামাঝি শুরু করে দিছে। মানে এটা বুঝতেছে না, ফাটা ফুটায় ঘষাঘষি মরচের কাম শেষ। ভাই, তোরা তোরার জায়গায় শান্ত থাক, আমরা আমরার জায়গায় আছি, আমরার ব্যবস্থা আমরা করতেছি, তোরার ব্যবস্থা তোরা কর, তোরা দেখ বালা কিছু নি ফাঁস। এই যে আমরা লইয়া তোরার তো মাথা বেশি, এটা আমরার পছন্দ হইতেছে না। আমরার আন্ডারে আমরা ছাইরা দিই, তোরার আন্ডারে তোরা থাক। তোরার লইয়া তো আমরা কোনো কথাই কইতেছি না, আমরা যাইতাম না, বাস শেষ। তোরার তো গায়ে লাগতেছে কেরে, তো কুরকুরানি উঠতেছে কেরে? আজ এইটা কোনো কাম কাজ পা না, কেউ লগে লাগতে পারতেছে না, অনেক কিশোরগঞ্জের লগে লাগালাগি শুরু করে দিছে না। ফাইজলামি করার একটা জায়গা আছে। আমরা তো জীবনও চাই না মানুষ আমরারে কউক ময়মনসিংহা, ময়মনসিংহা। আমরা তো ময়মনসিংহাটা একটা গালি হিসেবে ধরি। ময়মনসিংহা কথাটা আমার কাছে কেমন একটা ভয়াবহ মনে হয়। মনে হয় কি যে কেউ যদি কেউ আমারে কইবো যে ময়মনসিংহা, তো আমার শরীর রাগ উঠে যাইবো, আমার মনে হইবো এটা একটা বহা। তা আমি কেরে যাই ময়মনসিংহ গিয়া খালি দিন রাত 24 ঘন্টা মানুষের মুহ হুনো ময়মনসিংহা, ময়মনসিংহা কইয়া বহা হুনতাম যাইয়াম, আর অকারণে মানুষের লগে কাজ করতাম যাইয়াম। আমার দরকারটা কি? আমি ঢাকার মানুষ, আমি ঢাকা বিভাগের মানুষ, আমি কিশোরগঞ্জের মানুষ, আমি ঢাকাতেই থাকতাম চাই, আমি অন্য কোনো হানো যাইতাম চাই না। আমারে মানুষে ঢাকা বিভাগের মানুষ হিসেবে চিনবো, কিশোরগঞ্জের মানুষ হিসেবে চিনবো, ময়মনসিংহা না। আজাইরা যত সব ফালতু লোকজন।